ভাইফোঁটা আর রাখি বন্ধন বঙ্গজীবনের অন্যতম অঙ্গ। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। কর্মসূত্রে বাড়ির বাইরে থাকা পুলিশ কর্মী থেকে অফিসার, বিএসএফ জওয়ান থেকে কমান্ড্যান্ট ও মেজরদের আইন শৃঙ্খলা থেকে জাতীয় সুরক্ষার অতন্দ্র প্রহরী যে তারাই, তাই তাদের একটা বাড়ির আবহ দিয়ে হোমলি পরিবেশে ভাইফোঁটা দানের আয়োজন করে স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। বৃহস্পতিবার জলঙ্গি থেকে নিমতিতার বাংলাদেশ সীমান্তে পড়ে থাকা জওয়ান কিংবা ফরাক্কা থেকে খড়গ্রাম ও সাগরপাড়া থানার সদাব্যস্ত পুলিশ কর্মী ও অফিসারদের ফোঁটা দিয়ে আন্তরিকতায় বাঁধল সিনির বোনেরা। আড়ম্বরের ছিটে ফোঁটা না থাকা ভাইদের দীর্ঘ কর্মজীবনের বিপরীতে অনুচ্চারিত থেকেও প্রকাশিত হল কিশোরীদের অকাল বিয়ে এবং পাচার থেকে সুরক্ষায় দাদাদের শপথ বাক্য।
আমাদের বাড়িতে বোনরা আছে, কিন্তু আমরা তাদেরকে সময় দিতে পারি না এই উৎসবে পার্বণে। আমাদের নিজেদেরও একটা ব্যস্ততা থাকে এবং ল অ্যান্ড অর্ডার ডিউটিও বেড়ে যায়। এর ফলে সে কোনো পূজাতেই কেউ তেমনভাবে ছুটি পায় না, আর ভাইফোঁটাতে সেরকমভাবে কোনো দিনই হয়ে ওঠে না। সেখানে সত্যি যারা আমাদের এতজন আসলেন, আপনারা যেটা অনু একটা অনুষ্ঠান করলেন, একটা অ্যারেঞ্জমেন্টস করলেন, এটার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। আর আমাদের সবার খুব আনন্দিত এটা এটা এই এই উৎসবটাতে আমরা অংশীদার হয়ে সত্যিই আমরা খুব আনন্দিত। এবং আপনাদেরকে যারা আপনারা অনুষ্ঠান করেছেন এবং যারা পার্টিসিপেট করেছে পোষাই দেওয়ার জন্য, ফোঁটা দেওয়ার জন্য, আমি প্রত্যেককেই আমার বেস্ট উইসেস দিচ্ছি এবং আমি তাদের তাদের যে ভবিষ্যতের যে ফিউচার এন্ডেভার্স আছে তাদের জন্য খুব শুভকামনা করছি, যেন তারা ভালোভাবে জীবনের যে প্রথম যে ও ভবিষ্যতের যে পথটা আছে তারা সুগমভাবে পরিচালনা করতে পারে। এবং আমরা যারা এই ভবিষ্যতে এখানে থাকবো, আগামী বছর যারা এখানে থাকবো, তারা যেন আবার এইভাবে অনুষ্ঠান করতে পারে এবং এইভাবে শান্তিপূর্ণভাবে একটা আনন্দের মধ্যে দিয়ে এই প্রোগ্রামটা উপযোগ।
আহ, ধন্যবাদ। আহ, আজকের এই ভরতপুর থানাপাড়া আহ, পূজা শ্যামা পূজা কমিটির তরফ থেকে আজকের আহ, এই ভাতৃদ্বিতীয়া শুভ লগ্নে আহ, একটি আহ, আমাদের ভাইফোঁটার অনুষ্ঠান এখানে আহ, করা হয়েছিল এবং সেখানে এই কমিটির যারা সেক্রেটারি প্রেসিডেন্ট ছিলেন তাদের আহ, উদ্যোগে এই অনুষ্ঠান এবং সেখানে আমাদের আহ, ছোট ছোট বোনেরা আহ, তারা এসেছিলেন এবং যে আমাদের সিনি যে স্বেচ্ছাসেবী যে সংগঠন রয়েছে তারা বিভিন্ন সময় এই আমাদের ওমেন সেফটি থেকে শুরু করে বাল্যবিবাহ বা মেয়েদের যে সুরক্ষা সেই সমস্ত বিষয়ে তারা অনেক রকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমাদের আহ, বিভিন্ন যে সরকারি অথরিটি আছে, গভর্নমেন্ট অথরিটির সাথে তারা করে থাকে। তো আজকে ঠিক সেই একইভাবে সেই আহ, স্বেচ্ছাসেবী সং- সংগঠনের উদ্যোগে আজকে সব বোনেরা এসেছিলেন। তো আমরা একটাই জিনিস বলবো বা সবাইকে একটাই জিনিস বলতে চাইবো যে আমাদের মেয়েদের সুরক্ষাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাদেরকে জানতে হবে যে তাদের কি কি প্রয়োজনীয়তা আছে এবং সেগুলোর জন্য তারা পুলিশের কাছ থেকে কি কি সুযোগ পেতে পারে। আমরা বলবো বাল্যবিবাহ নিয়ে, যেটা বর্তমানে খুবই চিন্তার বিষয় এবং সেই সম্পর্কিত আমাদের মাননীয় যিনি আমাদের জেলা শাসক মহাশয় আছেন ওনার উদ্যোগে এবং আমাদের যে পুলিশ সুপার মহাশয় আছেন ওনার উদ্যোগে আমরা প্রতিনিয়ত এই বাল্যবিবাহের এগেনস্টে আমরা কাজ করে চলেছি। এটা হচ্ছে একটা সমাজের খারাপতম দিক বলা যেতে পারে। এই বাল্যবিবাহটাকে আমাদেরকে বন্ধ করতে হবে।
का इधर मानते हैं जो अलग अलग वेरियस स्कूल से आया है और स्टाफ भी स्कूल स्टाफ भी और जैसा सोशल सर्विस है ना, एन जी ओ, ये सोशल सर्विस का इनका रेफर रेफाया रेफरल स्टेटिव वगैरह आया लगा इनके बच्चे के लेके। हम तो सभी आज के दिन खुशी है, इनके साथ हम खुशी मना रहे हैं, इसलिए सभी ने एक बार ताली बजाना इनके लिए।
আজকে আমাদের বাঙালির মধ্যে একটা এই অনুষ্ঠান হিসেবে পালন করা হয় যে বোনেরা ভাইদের জন্য কিছু করে, মানে ভাইদের আয়ু বাড়ানোর জন্য। তো তাই আমাদের এই দেশের জন্য যারা লড়ছে, তা তাদের আমরা কিছু করতে পারবো না, কিন্তু তাদের শুভকামনার জন্য আমরা নিজের ভাই মনে করে এদেরকে ভাইফোঁটা দিলাম।
শুভ ভাতৃদ্বিতীয়ার দিন। এই ভাতৃদ্বিতীয়ার দিনে আমরা ভরতপুর পুলিশ স্টেশনে এসেছি। এখানকার অফিসারদের কপালে ফোঁটা দিলাম। তাদের ভাই বোনকে ছেড়ে আমাদের কাছে আছে আমাদের সুরক্ষার জন্য, তাই আমরা তাদেরকে ফোঁটা দিয়ে খুব আনন্দিত এবং ধন্যবাদ জানাই আমাদের গোপী স্যারকে যে আমাদের এই মহৎ কাজের সঙ্গে যিনি নিজেকে লিড করে আমাদেরকে নিয়ে আসছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সঙ্গী সাথী যারা আছে তারা তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ তারা এসেছে বলে আজকে সবাই এত আনন্দ করতে পারছে।
আমরা সিনিয়র পিয়ার লিডার, তো আমাদের প্রতি বছরই এই থানাতে ভাতৃদ্বিতীয়া অনুষ্ঠানটি হয়ে থাকে। এখানে আমরা সকলে মানে ইচ্ছা মতো অংশগ্রহণ করতে পারি এবং এখানে অংশগ্রহণ করে আমাদের খুব আনন্দিত হয়। বাড়ির ভাই বোনদের মানে ফোঁটা দেওয়ার পাশাপাশি এই যে থানার পুলিশ, বড়বাবু, ওসি এদেরকেও ফোঁটা দিতে পারি, এটা আমাদের খুব আনন্দ লাভ করি।
দিদির সাথে বিএসএফ ক্যাম্পে এবং থানায় ফোঁটা দিতে গিয়েছিলাম। ফোঁটা দিয়ে অনেক ভালো লাগলো, তাদেরও ভালো লেগেছে। পরের বছর আবার যেতে চাই।
আজকে আমরা খড়গ্রাম থানার সকল আধিকারিকগণদের ভাইফোঁটা উপলক্ষে ফোঁটা দিলাম এবং আমাদের এই অনুষ্ঠানটি প্রোগ্রামটির মূল দায়িত্বে ছিলেন তিনি এবং আমাদের ওসি স্যার মাননীয় সুরজিৎ হালদার মহাশয়। আগামী দিনের থানা ব্লক, প্রশাসনিক ইত্যাদি প্রোগ্রামে যাতে আমরা থাকতে পারি, তাতে আমাদেরই ভালো লাগবে। আগামী দিনে সিনি আরও এগিয়ে যাক।
ভাইফোঁটা উপলক্ষে খড়গ্রাম থানার পক্ষ থেকে খড়গ্রাম থানা প্রাঙ্গণে আমাদের সমস্ত স্তরের পুলিশ কর্মীবৃন্দদের নিয়ে এবং যে তারা এই যে গোটা একটা ফেস্টিভ্যাল সিজন, আপনি দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, আমরা অতিবাহিত করেছি, খুব সুন্দরভাবে তারা ডিউটিগুলো করেছেন। এবং আজ যে ভাইফোঁটো প্রত্যেকের নিজস্ব দিদি বোন অনেকের বাড়িতে আছে, তো আমরা যারা এই দিনগুলোতে, এই উৎসবমুখর দিনগুলোতে বাড়ি যেতে পারি না এবং সেই ভাইফোঁটা থেকে নিজেদেরকে বঞ্চিত না করবার জন্যে থানার তরফ থেকে একটি গণ ভাইফোঁটা আয়োজন করা হয়, যেখানে সিনি এনজিও পক্ষ থেকে বেশ কিছু আমাদের বোনেরা এখানে উপস্থিত ছিলেন, আমাদের নগর হোমের বেশ কিছু বোনেরা উপস্থিত ছিলেন এবং এছাড়াও খড়গ্রাম থানার আরও অনেক দিদিরা আছেন যারা আমাদের উৎসাহে উৎসাহিত হয়ে আমাদের থানা প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদেরকে ভাইফোঁটা দিয়েছেন। আমরা সত্যি আপ্লুত এবং গর্বিত যে এত বোন দিদি আমরা পেয়েছি, যেখানে আমরা পরিবার ছেড়ে এত দূরে এসেও আমাদের যে পরিবারের হীনতা কখনোই আমাদের অনুভব করতে দেননি এনারা। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সেই বোনদের অনেক অনেক ভালোবাসা, যাদের মাধ্যমে আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠান আমরা অতিবাহিত করছি। এবং আশা রাখবো যে যেভাবে আমাদের পুলিশ প্রশাসনের সাথে আমাদের এই সমস্ত সমস্ত স্তরের মানুষ যুক্ত আছে এবং আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের পরিবারের মতন একটা ঐক্যবদ্ধ হয়ে আছে, এই ঐক্যবদ্ধ অটুট থাকবে। ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান খড়গ্রাম থানা আয়োজন করবে।